পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে সেনাবাহিনী নেই, কোনো স্থায়ী পুলিশ ফোর্স নেই, রাজধানী নেই, এমনকি পুরো দেশটা ঘুরে দেখতে সময় লাগে এক কাপ চা শেষ করার আগেই। এই দেশ কোনো কল্পনার গল্প নয়, এই দেশ বাস্তব। আজ আমরা কথা বলবো প্রশান্ত মহাসাগরের বুকে হারিয়ে যাওয়া একটি ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র নিয়ে, নাউরু। বাংলাদেশে এমন মানুষ খুব কমই আছেন যারা এই দেশের নাম শুনেছেন, কিন্তু ইতিহাস জানে নাউরু একসময় ছিল পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটি। আজ সেই দেশ ভূমিহীন, অর্থহীন, ভবিষ্যৎহীন। কিভাবে এমন হল? কেন এই দেশে সেনাবাহিনী নেই? কেন এই দেশ ধনী হয়েও ধ্বংস হল? এই ডকুমেন্টারিতে আমরা জানব নাউরুর জন্ম, উত্থান, পতন এবং এক ভয়ঙ্কর শিক্ষা।
নাউরু কোথায়? ভূগোল। নাউরু পৃথিবীর মানচিত্রে একটা ডটের মতো। অবস্থান প্রশান্ত মহাসাগরের মাঝখানে, অস্ট্রেলিয়া থেকে প্রায় চার হাজার দুশো কিলোমিটার উত্তর পূর্বে। নাউরু হল আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার, পৃথিবীর তৃতীয় সবচেয়ে ছোট দেশ। জনসংখ্যা প্রায় বারো হাজার পাঁচশো জন। তুলনা করলে ঢাকার একটি থানা নাউরুর চেয়েও বড়। এই দেশে কোনো রাজধানী শহর নেই, কোনো রেল লাইন নেই, কোনো নদী নেই, কোনো পাহাড় নেই। পুরো দেশ ঘিরে আছে মাত্র একটি রিং রোড। গাড়িতে চড়লে ত্রিশ মিনিটেই পুরো দেশ শেষ।
ইউরোপীয়দের আগে নাউরু। ইউরোপীয়রা আসার আগে নাউরু ছিল এক শান্ত স্বর্গ। স্থানীয় মানুষদের বলা হতো নাউরুয়ান। তাদের জীবন ছিল মাছ ধরা, নারকেল চাষ, ছোট গোত্রভিত্তিক সমাজ। তাদের কোনো রাজা ছিল না, ছিল না কোনো বড় যুদ্ধ, ছিল না কোনো লোভ। প্রকৃতি যা দিত তাতেই তারা খুশি ছিল। কিন্তু ইতিহাস বলে, যেখানে সম্পদ আছে সেখানে বাইরের চোখ পড়বেই।
ইউরোপীয় আগমন ও বিপর্যয়ের শুরু। সতেরোশো আটানব্বই সালে এক ব্রিটিশ নাবিক প্রথম ইউরোপীয় হিসেবে নাউরুতে আসে। এরপর ধীরে ধীরে জার্মানরা আসে, ব্রিটিশরা আসে, মিশনারিরা আসে। তারা নিয়ে আসে অস্ত্র, রোগ, মদ, লোভ। নাউরুর শান্ত সমাজ ভেঙে পড়তে শুরু করে। কিন্তু আসল বিপর্যয় আসে একটা ভুল আবিষ্কারের মাধ্যমে।
হোয়াইট গোল্ড, ফসফেটের আবিষ্কার।
উনিশশো আটানব্বই সাল, একজন ইউরোপীয় বিজ্ঞানী নাউরুর মাটিতে এক অদ্ভুত সাদা পাথর খুঁজে পান। পরীক্ষা করে দেখা যায় এটা ফসফেট। ফসফেট মানে কৃষিতে সার, খাদ্য উৎপাদনের চাবিকাঠি, বিশাল অর্থনীতি। এই সাদা মাটিকে বলা হল হোয়াইট গোল্ড। এই মুহূর্ত থেকেই নাউরুর ভাগ্য বদলে যায়।
দখল, শোষণ ও যুদ্ধ। নাউরু প্রথমে যায় জার্মানির দখলে। এরপর প্রথম বিশ্বযুদ্ধ শেষে ব্রিটেন, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড নাউরুকে ভাগ করে নেয়। তারা শুরু করে ব্যাপক ফসফেট খনন, স্থানীয়দের শ্রমিক বানানো, প্রকৃতির ধ্বংস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এলে জাপান নাউরু দখল করে। হাজারো নাউরুয়ানকে জোর করে অন্য দ্বীপে পাঠানো হয়। অনেকে আর ফিরে আসেনি।
স্বাধীনতা ও সোনালী স্বপ্ন। উনিশশো আটষট্টি সাল, নাউরু স্বাধীন হয়। এরপর শুরু হয় নাউরুর সোনালী যুগ। ফসফেট বিক্রি করে নাউরু অঢেল টাকা পেতে থাকে। একসময় নাউরু ছিল পৃথিবীর শীর্ষ ধনী দেশ। কোনো ট্যাক্স ছিল না, সরকার সৎ খরচ দিত। নাউরু সরকার অস্ট্রেলিয়ায় বিল্ডিং কেনে, হোটেল কেনে, এয়ারলাইন চালু করে। মানুষ ভাবল এই সুখ কখনো শেষ হবে না। কিন্তু প্রকৃতি চুপচাপ হিসেব রাখছিল।
লোভের শুরু। নাউরু ভাবল, আমরা ছোট দেশ, আমরা আলাদা কিছু করব। কিন্তু সমস্যা ছিল, কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই, ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা নেই, শুধু খরচ আর খরচ। ফসফেট খনন চলতে থাকল বিনা বিরতিতে। দ্বীপের বুক খোঁড়া হতে লাগল।
ধ্বংসের পথে নাউরু। কয়েক দশকের মধ্যেই দ্বীপের আশি শতাংশ ভূমি বসবাসের অযোগ্য। গাছ নেই, চাষ নেই, পানি নেই। নাউরু হয়ে পড়ে পুরোপুরি আমদানি নির্ভর। খাবার আসে বাইরে থেকে, পানি আসে বাইরে থেকে, আর ফসফেট ধীরে ধীরে শেষ।
সেনাবাহিনী নেই কেন? নাউরুর কোনো সেনাবাহিনী নেই, কারণ দেশ খুব ছোট, কোনো শত্রু নেই, যুদ্ধের প্রয়োজন নেই। নিরাপত্তার দায়িত্ব নেয় অস্ট্রেলিয়া। পুলিশ আছে, কিন্তু হাতে গোনা, কারণ সবাই সবাইকে চেনে, অপরাধ প্রায় নেই।
যখন টাকা মানুষকে অলস করে দেয়। স্বাধীনতার পর নাউরু এক অদ্ভুত বাস্তবতার মুখোমুখি হয়। দেশের মানুষ হঠাৎ করেই কোনো পরিশ্রম ছাড়াই অঢেল টাকা পেতে শুরু করে। সরকার বলল, তোমাদের কাজ করতে হবে না, রাষ্ট্রই সব দেখবে।
ফলাফল কি হল? মানুষ মাছ ধরা ছেড়ে দিল, কৃষিকাজ ছেড়ে দিল, শারীরিক শ্রম প্রায় শূন্য হয়ে গেল। একসময় যে নাউরুয়ানরা প্রকৃতির সঙ্গে লড়ে বেঁচে থাকত, তারা ধীরে ধীরে হয়ে উঠল চেয়ার টেবিলের জাতি। টাকা ছিল, কিন্তু জীবনযাত্রা ছিল ভঙ্গুর।
খাবার বদল, শরীর বদল। ফসফেট খননের কারণে নাউরুর জমি আর চাষের উপযোগী রইল না। ফলে সব খাবার আসতে লাগল বিদেশ থেকে। আর বিদেশি খাবার মানেই ক্যানজাত খাবার, ফাস্ট ফুড, চিনিযুক্ত পানীয়, প্রসেসড মাংস। নাউরুতে ঢুকে গেল burger, fried chicken, soft drink, instant noodles. একসময় ঐতিহ্যবাহী মাছ, নারকেল, ফল সব হারিয়ে গেল। বিশ্বের সবচেয়ে স্থূল দেশ। দু হাজার সালের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভয়ঙ্কর একটি তথ্য প্রকাশ করে, নাউরু পৃথিবীর সবচেয়ে স্থূল দেশ। প্রাপ্তবয়স্কদের নব্বই শতাংশ অতিরিক্ত ওজনের। ডায়াবেটিসে আক্রান্তের হার বিশ্বের শীর্ষে। হার্ট অ্যাটাক ও কিডনি রোগ মারাত্মক। একটি ছোট দ্বীপ, যেখানে প্রায় প্রতিটি পরিবারে কেউ না কেউ অসুস্থ। ডাক্তার আছে, কিন্তু রোগের পাহাড় তার চেয়েও বড়। ফসফেট শেষ, স্বপ্ন শেষ। যে ফসফেট নাউরুকে ধনী করেছিল, সেই ফসফেটই একদিন শেষ হয়ে যায়। খনন করতে করতে দ্বীপের ভেতরটা হয়ে পড়ে একটা পাথরের কবরস্থান। উঁচু উঁচু চুনা পাথরের স্তম্ভ, চারদিকে ধ্বংস। এই জমিতে ঘর বানানো যায় না, গাছ লাগানো যায় না, মানুষ বসবাস করতে পারে না। নাউরুর আশি শতাংশ ভূমি চিরতরে নষ্ট। ফসফেট শেষ হওয়া মানে দেশের আয়ের শেষ। ভুল বিনিয়োগ, ভুল স্বপ্ন। নাউরু সরকার ভাবল, আমরা বিদেশে বিনিয়োগ করব। কিন্তু সমস্যা ছিল, কোনো অর্থনৈতিক পরিকল্পনা নেই, দুর্নীতি, অদক্ষ নেতৃত্ব। ফলাফল, বিদেশের হোটেল লোকসানে, ভবন বিক্রি করতে বাধ্য, রাষ্ট্রীয় ব্যাংক প্রায় ফাঁকা। একসময় নাউরু হয়ে যায় দেউলিয়া রাষ্ট্র। বিশ্বের ধনী দেশ থেকে বিশ্বের সবচেয়ে ব্যর্থ অর্থনীতি।
অস্ট্রেলিয়ার ছায়ায় নাউরু। নিজেদের টিকে থাকার জন্য নাউরু নতুন এক পথ বেছে নেয়, শরণার্থী ক্যাম্প। অস্ট্রেলিয়া তাদের অবৈধ শরণার্থীদের নাউরুতে পাঠাতে শুরু করে। এর বিনিময়ে নাউরু পায় অর্থ। কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলে, এই ক্যাম্পগুলো ছিল মানবিক বিপর্যয়ের নাম। নাউরু টিকে ছিল, কিন্তু সম্মান হারিয়েছিল।
পুলিশ নেই, এটা কিভাবে সম্ভব? নাউরুতে পুলিশ আছে, কিন্তু খুব সীমিত।
কেন? কারণ সবাই সবাইকে চেনে, অপরাধ লুকানো যায় না, সমাজ ছোট। চুরি, ডাকাতি, খুন এই শব্দগুলো নাউরুতে প্রায় অপরিচিত। এটা কোনো আদর্শ সমাজ নয়, বরং ছোট সমাজের বাস্তবতা।
সেনাবাহিনী ছাড়াই দেশ। নাউরুর কোনো সেনাবাহিনী নেই। কেন? দরকারই বা কি? দেশ ছোট, কোনো সীমান্ত বিরোধ নেই, কোনো শত্রু রাষ্ট্র নেই। নিরাপত্তা চুক্তি অনুযায়ী অস্ট্রেলিয়া প্রয়োজনে নাউরুকে রক্ষা করবে। নাউরু দেখিয়ে দেয়, সব দেশের সেনাবাহিনী লাগে না।
আজকের নাউরু আজকের নাউরু সীমিত আয়, ভাঙা অবকাঠামো, অসুস্থ জনগণ, কিন্তু তবুও মানুষ বেঁচে আছে। শিশুরা স্কুলে যায়, সমুদ্র এখনও নীল, সূর্য এখনও ওঠে। নাউরু মরেনি, কিন্তু বদলে গেছে।
নাউরু আমাদের জন্য সতর্কবার্তা। নাউরু কোনো সাধারণ দেশ নয়। নাউরু হল একটি লাইভ লেসন। এই দেশ শেখায়, প্রকৃতিকে ধ্বংস করলে ভবিষ্যৎ থাকে না। সম্পদ মানেই নিরাপত্তা নয়, পরিকল্পনা ছাড়া উন্নয়ন আত্মহত্যা। নাউরু ছোট, কিন্তু তার শিক্ষা বিশাল।
ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে নাউরু। আজ যদি আপনি নাউরুতে পা রাখেন, আপনার চোখে প্রথম যেটা পড়বে তা হল একটি আহত দ্বীপ। চারদিকে ভাঙা জমি, সাদা চুনাপাথরের স্তম্ভ, গাছপালা প্রায় নেই। এটা কোনো যুদ্ধের পরিণতি নয়, এটা প্রকৃতির ওপর মানুষের লোভের যুদ্ধের ফল। নাউরু যেন এক জীবন্ত কঙ্কাল, যার শরীর আছে কিন্তু শক্তি নেই।
নাউরুর মানুষ আজ কেমন জীবন? নাউরুর মানুষ আজও বেঁচে আছে, কিন্তু জীবন সহজ নয়। বেকারত্ব বেশি, স্বাস্থ্য ঝুঁকি ভয়াবহ, তরুণদের ভবিষ্যৎ অনিশ্চিত। অনেক তরুণ নাউরু ছাড়তে চায়, কিন্তু যাওয়ার জায়গা নেই, কারণ নাউরুর পাসপোর্ট শক্তিশালী নয়, দেশের পরিচয়ই দুর্বল। শিক্ষা ব্যবস্থা আশার একমাত্র আলো। সবকিছুর মাঝেও নাউরু একটি জায়গায় জোর দিচ্ছে, শিক্ষা। সরকার চেষ্টা করছে স্কুল চালু রাখতে, অস্ট্রেলিয়ার সহায়তায় শিক্ষকদের প্রশিক্ষণ দিতে, কারণ তারা বুঝেছে ফসফেট শেষ, কিন্তু জ্ঞান এখনও শেষ হয়নি। পরিবেশ পুনরুদ্ধারের অসম লড়াই। নাউরু চায় ধ্বংস হওয়া জমি আবার কাজে লাগাতে, কিন্তু বাস্তবতা কঠিন। মাটি নেই, পানি নেই, খরচ অনেক। কিছু আন্তর্জাতিক সংস্থা সাহায্য করছে, কিন্তু এইট্টি পার্সেন্ট ধ্বংস ফিরিয়ে আনা প্রায় অসম্ভব।
নাউরু যেন এক রোগী, যাকে বাঁচানো যায় কিন্তু আগের মতো করা যায় না। নাউরু কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? এই প্রশ্নের উত্তর সহজ নয়। নাউরুর সামনে অপশন খুব কম। পর্যটন, কিন্তু অবকাঠামো নেই। মাছ ধরা, কিন্তু স্কেল ছোট। আন্তর্জাতিক সহায়তা। তবুও নাউরু চেষ্টা করছে, কারণ মানুষ বাঁচতে চাইলে সবচেয়ে ছোট দেশও সবচেয়ে বড় লড়াই করতে পারে। সেনাবাহিনী ছাড়া শান্তি, নাউরুর ব্যতিক্রম। বিশ্বের বেশিরভাগ দেশ মনে করে সেনাবাহিনী ছাড়া রাষ্ট্র অসম্ভব। নাউরু প্রমাণ করেছে এটা সবসময় সত্য নয়, কারণ ছোট জনসংখ্যা, সামাজিক বন্ধন, বাইরের হুমকি নেই। নাউরু দেখিয়ে দেয় শান্তি সবসময় বন্দুক দিয়ে আসে না। বাংলাদেশ ও নাউরু একটি তুলনা। বাংলাদেশ আর নাউরু দুই চরম বিপরীত বাস্তবতা। বাংলাদেশ জনসংখ্যা বেশি, জমি সীমিত, প্রাকৃতিক ঝুঁকি বেশি। নাউরু জনসংখ্যা কম, জমি ছোট, সম্পদ ধ্বংস। কিন্তু শিক্ষা এক, ভবিষ্যৎ না ভেবে উন্নয়ন মানেই বিপদ। নাউরু আমাদের কি শেখায়? নাউরু শুধু একটি দেশ নয়, নাউরু একটি সতর্কবার্তা। নাউরু শেখায় প্রাকৃতিক সম্পদ সীমিত, পরিকল্পনা ছাড়া উন্নয়ন আত্মঘাতী। ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতেই হবে। টাকা এলেই সভ্যতা আসে না। একটি ছোট ভুল একটি পুরো দেশ ধ্বংস করতে পারে।